দর্শক, এবারে আপনাদেরকে জানিয়ে দেবো ডিস্টেম্পার পেন্ট কিভাবে মিক্স করতে হয়, ডিস্টেম্পার পেন্টের ভিতরে কতটুক পানি দিতে হয়, আঠারো লিটার ডিস্টেম্পার পেন্টের দাম কত। দর্শক, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই দেখুন আমরা ডিস্টেম্পার পেন্ট করব আপনার সিলিংয়ে। ডিস্টেম্পার পেন্ট আপনার হোয়াইট কালার সাদা, আপনার দেখুন সাদা হোয়াইট কালার ডিস্টেম্পার রেনবো কোম্পানির পেন্ট। এই যে রসুল ভাই মিক্স করবে। দর্শক, আপনারা যদি আঠারো লিটারের এক ড্রাম ডিস্টেম্পার পেন্ট কেনেন তাহলে আপনার দাম নেবে তেইশশো টাকা। আর আপনার আঠারো লিটারের এক ড্রাম ডিস্টেম্পার পেন্টের ভিতরে কতটুকু পানি দিবেন অনেকেই কমেন্টে জানতে চান। আপনারা যদি আঠারো লিটারের ডিস্টেম্পার পেন্ট করেন তাহলে আপনারা সাত লিটার অথবা আট লিটার পানি দিতে হবে। ডিস্টেম্পার পেন্টটি আপনার অনেক গাঢ়, এই জন্য আপনার পানির ভাগটা বেশি দিতে হয়। আর আপনি যদি প্লাস্টিক পেন্ট ব্যবহার করেন তাহলে আপনি পানি দিতে পারবেন পাঁচ থেকে ছয় লিটার অথবা পাঁচ লিটার পানি দিয়ে মিক্স করতে হয়। দেখতে থাকুন রসুল ভাই কীভাবে মিক্স করে। আপনারা যারা অল্প খরচের ভিতরে পেন্ট করতে চান তারা অবশ্যই ডিস্টেম্পার পেন্ট করতে পারবেন। আর ডিস্টেম্পার পেন্ট করলে আপনার অল্প খরচে হয়ে যাবে। অল্প খরচে পেন্ট করতে গেলেও ডিস্টেম্পার পেন্ট করতে পারবেন। আর ডিস্টেম্পারের আপনি যে কোনো কালার পেয়ে যাবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। এজন্য অবশ্যই আপনারা ডিস্টেম্পার পেন্ট করতে পারেন অল্প খরচের ভিতরে। যাদের বাজেট কম তারা করতে পারেন ডিস্টেম্পার পেন্ট। এই যে আমাদের ইব্রাহিম ভাই বাজেট কম, এই জন্য সে ডিস্টেম্পার পেন্ট করতেছে। ডিস্টেম্পার পেন্ট করার লোক সে, তার বাজেট নাই দামি পেন্ট করার। এই যে দেখুন আপনার রং গুলাচ্ছে, আর এই পাশে রং নেওয়ার জন্য একজন দাঁড়ায় আছে, দেখছেন লটর হাতে নিয়ে একদম বরাবর দাঁড়ায় আছে। দর্শক, আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আর আপনারা পানিটি অবশ্যই মিষ্টি পানি ব্যবহার করবেন, টিউবওয়েল ডিপটিকলের পানি ব্যবহার করবেন, মিষ্টি পানি ব্যবহার করবেন, যে পানিটি ব্যবহার করবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনার রসুল ভাই আর ইব্রাহিম ভাই, এই যে দুই ভাই আপনার এই সিলিংয়ে ডিস্টেম্পার পেন্ট করে নিচ্ছে। আপনার সাদা হোয়াইট কালার করছে সিলিংয়ে, আর নিচেই আমাদের পিঙ্ক কালার করব, সুইট পিঙ্ক কালার। আপনারা দেখতে পারবেন আপনার এই যে ওয়ালে ওয়ালের কালারটি দেখতে পারবেন এরপরে। আর আমাদের সিলিংয়ে আপনার সাদা হোয়াইট কালার আছে ডিস্টেম্পার দিচ্ছি, আর আপনার সিলিংয়ের নিচেই আপনার প্লাস্টিক পেন্ট দিচ্ছি। আমরা মিডিয়ামের ভিতরে পেন্ট করতেছি। আপনার সিলিংয়ে ময়লা ধুলো বালি লাগে না, এই জন্য ওই সিলিং আপনার দোয়া লাগে না, এই জন্য আমরা সিলিংয়ে আপনার ডিস্টেম্পার পেন্ট করে দিচ্ছি। আর প্লাস্টিক পেন্ট দেবো ওয়ালে। ওয়ালে আপনার হাত লাগে, ময়লা লাগে, এই জন্য ওয়াল আপনার বারবার ধুতে হয়, এই জন্য আমরা প্লাস্টিক পেন্ট করব। আর আমরা সিলিংয়ে আপনার ডিস্টেম্পার পেন্ট করে দিচ্ছি। আমরা অল্প খরচে আপনার এই বাড়িটির আপনার ভিতরে বাইরে আপনার গ্রিল, দরজা, জানলা রং করে দিচ্ছি। আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটি কিভাবে আমরা কাজটি সম্পূর্ণ করি। দর্শক দেখতে পাচ্ছেন আপনার রসুল ভাই আর ইব্রাহিম ভাই আপনার পেন্ট করতেছে, ডিস্টেম্পার পেন্ট করতেছে। আমরা সিলিংয়ে সর্বপ্রথম আপনার ডিস্টেম্পার পেন্ট করে নিচ্ছি। আমরা এক কোট ডিস্টেম্পার পেন্ট করে নিচ্ছি, পরে আরেক কোট স্পেশাল ফিনিশিংয়ের জন্য আরেক কোট ডিস্টেম্পার পেন্ট করে নেব। আর আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আপনার রং করার আগে কি কি করতে হয়। দর্শক আপনারা যদি সিলার দিয়ে শুধু যদি রং করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম ওয়ালটি ঘষে নিতে হবে পাথর দিয়ে। একশো বিশ নম্বর পাথর দিয়ে ঘষতে পারবেন, সেগুন বালি থাকলে, সাদা বালি থাকলে আর লাল বালি থাকলে ষাট নম্বর পাথর দিয়ে ঘষতে পারবেন। আপনারা ঘষে পরিষ্কার করে নেবেন, ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার করে নিয়ে আপনারা তারপরে চেক পুটিং করে নেবেন, ওয়াল পাট্টি করে নেবেন। যেখানে যেখানে আপনার আপনার ভাঙ্গা শুরু আছে ওইখানে আপনারা চেক পুটিং করে নেবেন। চেক পুটিং করার জন্য আপনারা পারফাস ব্যবহার করতে পারেন। আপনাদের ধরেন দুই কেজি পারফাস নিলেন, আর যে কালারটি করবেন ওই কালারের রংটি একসাথে মিশিয়ে আপনারা পুটিং করে নেবেন ওয়ালে। ফুটিং করে ওই ফুটিংয়ের পরে আবার শিরিষ কাগজ দিয়ে ঘষবেন। আপনার একশো বিশ নম্বর শিরিষ কাগজ দিয়ে ফুটিংটি ঘষে নেবেন। ঘষে তেল তেলে করে নিয়ে আপনারা তারপরে পেন্ট করে দিবেন দুই কোট। আপনারা এক কোট পেন্ট করে নেবেন, আর স্পেশাল ফিনিশিংয়ের জন্য আপনারা দুই কোট পেন্ট করে নেবেন। দর্শক তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে কাজগুলো করি, আর আমরা যে প্রসেস মেনে কাজগুলো করি, আপনারা যদি এই প্রসেস মেনে কাজগুলো করাতে পারেন তাহলে আপনাদের বাড়িটি আকর্ষণীয় এবং মজবুত দীর্ঘস্থায়ী হবে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমরা কাজটি করি,
এ টু জেড ভিডিওতে তুলে ধরছি। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তার দর্শক ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।